আসসালামু আলাইকুম।
ভাই ভাই ডিমের আড়ত, রতন ভাইয়ের গরু খামার।
এখানে দেখতে পাচ্ছেন যে রতন ভাই, ওনার এই যে গরু, অনেক পালিত গরু আছে, উনি এগুলো বিক্রি করবেন।
হ্যাঁ,
ভাই ভাই ডিমের খামার।
এটা ভাই লোকেশনটা কোন দিকে?
ওখানে হচ্ছে আপনার বামনি রোড,
বামনি রোড। হ্যাঁ, ওই যে মাজার রোড, ওই যে ইয়েটি ঢুকি হাফেজের ট্যাগ।
হাফেজের ট্যাগ।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কত রেটের মধ্যে, মানে কত, এটা কত হবে?
এটা থেকে
এটা
এইটা মনে করেন 1 লক্ষ টাকা পাচ্ছি সামনে এটা।
এটা এটা 1 লক্ষ টাকা।
জি,
এটা এখন রেট কত চাইতেছেন?
এই 1 লক্ষ টাকা চাই না, 5,000 কম দিবেন এটা আর কি।
আচ্ছা, আমাদের পেজে যারা আসবে, সৌজন্য আসবে, তাদেরকে কত কমা দিবেন?
অবশ্যই কমাই দেবো, আপনি একবার লোক পাঠান না
আচ্ছা ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গরুটা একদম অস্থির।
এখানে
একটু বার করে যদি দেখাইতাম ভালো হতো কেন রে।
বাগান তো
আরো অনেকগুলো গরু আছে ভাইয়ের কাছে।
ভাই ভাই এখন খাবার খাইতেছে তো
আর ভিতরে
ভাই অনেক ভালো লোক, আমাদের বসুরহাটে দোকান করে, দুই ভাই দোকান করে। এই যে আমার নবী ভাই, নবী ভাই
আর বাইরে না।
ভাই ভাই
জি,
গরু কি বিক্রি করবেন সবগুলা?
অবশ্যই বিক্রি করুন, সবগুলোই বিক্রি হবে, পারবো ইনশাআল্লাহ।
তাই আবার সামনে আর হালতেন না, আবার হালি আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার
তাই আমার তো গরুকে পছন্দ হয়েছে, নিজে যেতে পারে নিজেরও পছন্দ হয়ে গেছে।
মাশাআল্লাহ। ওনাদের ভাই ভাই ডিমের আড়ত, গরুর ডিম আর ঘোড়ার ডিম, মুরগির ডিম, খাসির ডিম।
এগুলা কোনটা কোন কি রেট ভাই? আর গরু ডর লাগে আর যদি কোথায় দেই?
এই মনে করেন এটা 1,10,000 টাকা ভাইয়া।
এই যে 1,10,000।
জি, 1,10,000।
এ মাশাল্লাহ, ঠিক আছে।
এইটা 1,15,000 ভাইয়া।
এটা 1,15,000। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা 1,15,000। হ্যাঁ, ওটা 1,20,000 না?
এই 20, এইটা 25,
এগুলা মানে কি হিসাবে বিক্রি করেন? এটা কত মনে হবে? এটা এই যে 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1,10,000 বলছে যে, এটা 3.5 মনে হবে, 3.5 মনে, এটা 1,10,000।
এইটা 3.5 মণ, 3.5 মণ। জি জি,
মাশাল্লাহ, দেখুন গরুর সাইজটা একদম ঠিক আছে।
সামনে আছে, দাম আছে,
মার্কেটে তো ভালো দেখতেছি, রেট তো ঠিক আছে, সুন্দর আছে।
ওরা তো মাশাআল্লাহ গাই গরু বেশি। হ্যাঁ সুন্দর আছে।
সব দাম না, দাম বাদ। গাই গরু নেই, গাই গরু
দাম বিয়ে হলো এটা আবার বাচ্চা আসেনি।
এ দাম,
না, গাই খালি নেই, দি দাম বি গাই খালি এগিয়ে আছে লাগে
এই দাম
এনে সবচেয়ে বেশি দামের গরু কোনটা এনে?
ওই কোন দাম বা।
কোন তো যে ইয়া কালা দাম পাই না,
দাম এটা। হ্যাঁ
হ্যাঁ, আরো বড় গরু আছে, আগে পশু রোববার রোববার সর গরু আসবে।
আগে খুশি আসবো।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
উনি সরের গরু, দেশি গরু,
আর ওগুলো দেখেন
আর ওই আচ্ছা ওগুলো দেখুন ভাই,
আমাদের দেশি গরুগুলা।
আর আগে সার সার বেরোলো
এই যে বেসে বনি, এই যে কত?
এত রোল হইল এতারে মোবাইলে দিয়ে দেবো, ব্যাগে দেখবো একটু
সাত সাপ কই? এ সাত সাপ কই? আমি গেলি মাশাআল্লাহ। তার সেই ছোট ছিল, তাদের জন্য
তো ভাই আপনি কত বছর খামার করেন?
এখানে ঘরে ঢুকান।
আমাদের সেই নড়াইলে।
আমার খামারে আজ 3 বছর।
হ্যাঁ স্যার, কি অবস্থা?
ভাই 3 বছর খামার করে। ভাই মাশাল্লাহ সৎ ব্যবসায়ী। আমি আমার ওনার থেকে সবসময় দোকানে বাজার সদাই করি। এই যে দেখতে পাচ্ছেন কালো, এই দাম পাই বেগুন, মাশাল্লাহ মাশাল্লাহ।
দামটা এগুলো 3.5 মণ।
সেই এমন কত করি রেট?
এগুলো 1,20,000।
আস্তে আস্তে চালাইতে চালাইতে লেগে গেছে।
এখন তো ওগুলো তো সাইজে ছোট, কিন্তু গোস্ত
আমগুলোকে
দেখতে
ঠাসা
আমগুলো পেজে
পারেন
কেন?
লিখে দিলে আপনারা ইয়ে করলে সব সময় হয়ে যাবে।
ঠাসা মানে পুরো টাকা 1 লাখ হলে বেশি না।
1 লাখ। আচ্ছা ঠিক আছে, আমাদের পেজের মাধ্যমে আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো আপনাদেরকে ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন।
এ আজি তোমরা কোন
ওনার লোকেশন হচ্ছে ইয়েতে নতুন বাজারের এখানে মাজার সংলগ্ন যে রোড আছে এখানে সোজা হাফেজের টাকা।
বামনি মাদ্রাসা রোড, হাফেজের ট্যাগ।
হ্যাঁ আচ্ছা, টোটাল গরু কয়টা আছে আপনার?
হ্যাঁ, বামনি মাদ্রাসা রোড। আমার 24টা
বন্ধু
24টা গরু আছে। উনি আমাদের বসুরহাট কোম্পানিগঞ্জের মানুষ, ওনার কাছে আপনারা সবাই আসবেন, ওনাকে ফোন দিবেন, আমি নাম্বার টাম্বার দিয়ে রাখবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
কাটিয়ে না, উড়ে উড়ে না আসে।
হ্যাঁ আরও আসেনি
হ্যাঁ
লগে দেখা করি আমি এদিকে আইলে যাইতে তুঙ্গি
তো দেখেন।
ওইখানে একটা আছে, চলো না।
দিলেও চলবো বা যাইত বাজারে গেলেও দিবি।
ইজা কততে দিবেন?
এইটা 80,000 টাকা।
ইজা 80,000 কেন?
হ্যাঁ হ্যাঁ,
ইজা কত দূর হইব ভাইয়া?
এইটা মনে করো আরামা
2.5 মণ।
পুরা ভিউটা না, ইয়েটা লন না।
ইয়ানে যেতগুলো আছে এগুলো সবগুলা ঠাসা গুস্ত, যেটা দেখলাম একদম সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে
শুকনো করে
এটা কত চাইছে?
ভাই আর 1 লাখ, 1 লাখ, এটা 1 লাখের মধ্যে চাইছে এটা।
দেখুন আমার শহর কেন এগুলো আরো টাকা, এগুলো
হ্যাঁ
হ্যাঁ তা জিটি যা আছে গতবারে কিনে লাইনটা করে উঠে দিয়েছি আমি।
আমরা ওনার বাড়িতে আসছি,
না দিলি না।
ওইখানে এক জোয়া আছে বলে বিশাল এক গরু।
এরকম বলে ডে আনা হইলাম।
হ্যাঁ
উড়ারের গুণ
উঠানের এরকম কত?
এর দুটো 1 লাখ মাত্র।
দুগে 1 লাখ 50,000 করি কেন? এটা কোরবানি নিলে উপযুক্ত হয়েছে কেন? হয় না কেন?
ওলা হাইবেলাই
আর এখানে মাত্র 15,000 বেচো, মাত্র 15,000,
কোরবানি নিলে উপযুক্ত না হলে আর বেশি কিনবেন।
কুঙ্গা
মাত্র 15,000।
সাইকেল লইল।
কি চাইছে? সমস্যা কি?
বেশি এলাম আমি লাগবে না, বেচা বেশি নেবে,
এগুলো তো বেচানো কেন ভাইয়া? বেশি নেবে, সব বেশি নেবেন, আবার কিনে আবার হেলবেন, প্রতি বছর সিস্টেম করেন কেন? মাশাল্লাহ, ঠিক আছে তুমি ভাই। তাহলে ওনারা আবার দোকান করে বসে, ডিম দোকান আছে ওনাদের, মুদি দোকান আছে, এটার পাশাপাশি ওনারা গরু লালন পালন করে বিক্রি করে।
চিনে আসা
না তো বিক্রি। আচ্ছা ঠিক আছে, শেয়ার করতে বলেন, যারা শেয়ার করে আসবে তাদেরকে কত দিবেন, কত পার্সেন্ট ছাড় দিবেন?
কত পার্সেন্ট দিবে উনি বলবে, আমি তো জানি।
কিছু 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 কমাইবেন নাকি?
অবশ্যই কিছু কিছু কমাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি হাতের লাস্ট দিয়ে হাতের দিয়ে দেন।
ভাই যারা আপনার কাছে গরু কিনতে আসবে তাদেরকে কত কম দিবেন?
পার্সেন্ট কত পার্সেন্ট?
মানে কি রকম কম দিবেন? মানে বাজার থেকে যদি না কিনে আপনার কাছে ডাইরেক্ট এখানে আসি কিনে, তাহলে কত কিরকম ছাড় দিবেন?
ভিডিও গুলা দেখে।
প্রতি করতে 5,000 টাকা ষাট মারুম জান, প্রতি করতে 5,000।
জান এই দেখেন ভাই গরু ফেলতে একেবারে নাকটা ঘুটে দিছে গরু। আমরা আইবেন, আপনাগুলো কষ্ট করে গরু ফেলছে।